কত হাজিগণ এখন আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে কত হাজিগণ হজ পাকে যাচ্ছেন হজ করার উদ্দেশ্য নিয়ে। আল্লাহ পাকের কাবা শরীফ তারা দেখবে, রসুলের রওজা জিয়ারাত করবে। আমাদেরও ইচ্ছা হয় যদি একটা বার যদি আমরা যেতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেতাম। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
দেখবো মদিনা, দেখবো মদিনা, মনের বাসনা, দেখবো মদিনা, মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূরে মদিনা, নূরে খাজানা, নূরে মদিনা, নূরে খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা, শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। দেখবো মদিনা, মনের বাসনা, দেখবো মদিনা, মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূরে মদিনা, নূরে খাজানা, নূরে মদিনা, নূরে খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা, শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না, শোনো না, বিরহ
সহে না।
কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু ওগো প্রিয় তোমায়, তোমার জন্যে পাগল পাড়া, তোমার জন্যে পাগল পাড়া, তোমার জন্যে পাগল পাড়া, মন তো বোঝে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ
সহে না।
দেখিবে যে তোমাকে নবে ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরে ঝলমল, নসিব যায় খুলে। দেখিবে যে তোমাকে নবে ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরে ঝলমল, নসিব যায় খুলে। ধন্য হব পেলে দিদার, ধন্য হব পেলে দিদার, ধন্য হব পেলে দিদার, মিটবে বাসনা, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না।
মাশাআল্লাহ, শুনলেন নাতে রসুল। এবার মনা তাহলে রেডি তো সব? এই তোরা রেডি? একটু শরীর ফরীর ভালো করে ঝাঁকা দিয়ে এলে যাতে জোরে আওয়াজ বেরোয়, হবে তো? একটু গলা খাঁকার দে। হ্যাঁ ঠিক আছে, সব শুনছে এরা, আমি যা বলছি সব শুনছে, অসুবিধা নেই। তাহলে আওয়াজ দিবি তো? আগে পথেসটা শুনেলে কিভাবে আমরা প্রাইজ দেবো। আগে ইমরান ভাই দেখতিস লজেন্স, বিস্কুট, গজা, জিলেপি এইসব খাওয়াতো। এখন যেহেতু প্রোগ্রাম বেড়েছে, একটু বড়লোক পানা হয়েছে, ওই জন্যই কম দামি প্রাইজ আমরা লোবো না, একটু ভালো প্রাইজ লোবো, তাই তো? আমার সাথে সাথ তো তোরা বলা, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে নাকি? তাহলে জোরে বলতে হবে। আমি এখান থেকে দেখবো যে ছেলেটা, যে ছোট মেয়েটা জোরে আওয়াজ দিচ্ছে তাকে ডাকবো স্টেজে, সবাইকে না, শুধু জোরে আওয়াজ দিতে হবে। আমি শুধু ফলো করব। যদি ন্যাড়ারা দেয় ন্যাড়াদের ডাকবো, চুলালারা দেখলি চুলালাদের ডাকবো, হবে তো? হ্যাঁ, জোরে আওয়াজ দে, নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা, মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার বাচ্চাগুলোর একটু আওয়াজ চেক করে নেব। তোমরা ভালো আছো সবাই?
আর চাচা যান উনি স্টেজে এসেছেন, গজল গাইবে। এটাই তো রসুলের প্রতি ভালোবাসা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া রইল চাচা জানের জন্য। আমি বলবো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। উনি একটা গজল গাইবেন, সেটা হলো এস হাবিব সাহেবের আলামিন নবী আমার। যেহেতু এরকম লোক তো এস হাবিব সাহেবেরই ভক্ত, আগেকার লোক, আগেকার জামানার শিল্পীদের ভক্ত, আলহামদুলিল্লাহ। তবে ইনশাআল্লাহ
বেশিক্ষণ নয়, আপনাদের কাল জলসা আছে তো, কাল আবার জলসা তো, কিছু সময় আমরা আছি, কিছু রিকোয়েস্টের কালাম। আমি আপনাদের তিনটে মূল গজল রাখছি, এই তিনটে মূল গজল শুনে যদি আপনাদের মনে হয় চলে যাবেন। সেটা হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন নারী ছিল, এটা হচ্ছে আজকের মূল গজল। এই গজলটা আমার মায়েদের জন্য শুনতে হবে। তারপর কবরবাসী, এই কবরে আমাদের যেতে হবে, কবরে আমরা আমাদের জন্য কি আযাব আল্লাহ পাক কবরে আমাদের জন্য রেখেছেন, সে গজল আপনাদেরকে শোনাবো। আর তৃতীয় নম্বর গজল নামাজ, এই বেনামাজি যারা নামাজ পড়ে না তাদের জন্য। এই তিনটে গজল শুনে আপনারা চলে যাবেন, আপত্তি নেই, তবে তিনটে গজল শুনতে হবে। আমি চাচাজানকে বলবো দুটো মিনিট একটু আমাকে সময় দেন, আমি একটা গজল বলে একটুখানি ঠিকঠাক করে নিই, তারপর ইনশাআল্লাহ।